দামের ব্যাপারে open challenge. Sagar Electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
নাম জানো?
হ্যাঁ, টাকা নিয়ে ফাটাচ্ছিল, এবারে এগুলোকে
আবার এটা নিতে যাচ্ছে না। টোটো নাম্বার কত? টোটো নাম্বার বলেছিল বলতে ওই এলো, টোটো নিয়ে এলো, তরমুজ নিল, বলছে তরমুজ নিয়ে ওজন করলো, ওজন করে নিয়ে পর ও রাস্তা দিয়ে ফিকে দিল। দেওয়ার পরে বলছে কে বলেছে এখানে, কে বসতে বলেছে? আবার সেইখান থেকে যে আবার ওইখানে গেল, বলছে কে এখানে বসতে বলেছে আমাদেরকে, ওঠো। ওখানে যেয়ে বলছে ওঠো ওঠো।
কে বলছে এগুলো?
ওইটা ওই একটা টোটো করে এসেছিলো একজন, নাম তো জানিনি, চিনিও নি। আমি এই চা দোকানে এসেছিলাম, এসে আমি এখানে বসে বসে এখান থেকে শুনতে পাচ্ছি।
নিয়ে কি তরমুজগুলোকে ভেঙে দিয়েছে?
হ্যাঁ, একটা তরমুজ দিল, ফেলে দিল, একটা আনারস নিতে যাচ্ছিল, আনারসটা কেড়ে নিল। দেওয়ার পর আবার ওখানে গেল, যে বলছে যে তোমাদের কে বসতে বলেছে, কে বসতে বলেছে, বলে ওঠো ওঠো। আবার যে টোটো যে চালাচ্ছিল সে বলছে
পয়সাও চাই প্রত্যেকদিন বলছে।
হ্যাঁ, ওদিকে তো সেটাই বললো।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে তোমার রেলগেট বলে তো, সুপার আরামবাগ রেলগেট।
আপনার নাম দাদা?
আমার নাম ষষ্ঠী মালিক।
স্থানীয় বাসিন্দা?
আমি এখানে আমার সুপারাই বাড়ি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
করছে যে কত দাম, আমি বললাম এটা 15 টাকা, ওটা 12 টাকা। বলছে এটা কমের দাম, তুমি লাও বলে 2 কেজি ওজন করেছি, বলছে দেখি, বলে দুম করে ফাটিয়ে।
এর আগেও পয়সা পয়সা চাই
না, পয়সা
কালকে আনারস নিয়ে গেছে, পয়সা দেয়নি।
গেছে
পয়সা পয়সা দেয় না, নিয়ে চলে যায় মা।
বলছি কালকে যে আনারস নিয়ে গেছিল টাকা দিয়েছিল?
না, কেউ টাকা দেয়।
আর আজকে কি করতে এসেছিল?
আজও এমনি আনারস কিনতে বলে সবাই তো দাঁড়িয়ে ছিল, এও তো
নিয়ে কি আনারসটা কি করলো, নষ্ট করে দিয়েছে?
তরমুজটাও যে ওখানেই নিয়ে ফাটিয়ে দিল।
এরকম তাহলে দুদিনই হলো তো, কালকেও আজকেও।
কি বলছে ওর, কি দাবি কি ওর? ওনার
ওরা দাবি কিছু বলে, কে বসতে বলেছে, কেন বসেছো? আমি বলছি যে আমাদেরকে না, আমরা তো এখানে তোর কোথাও বসিনি, এখানে তোমাদের নিজের টাকাও বসি, আমরা ফুটপাতে বসে আছি।
ফুটপাতে বসে ব্যবসা করে
কি চিনেন যে এরকম করছে? চিনেন যে এরকম করেছে আমাকে তাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ? না, আমি চিনিনি ছেলেরা।
আপনি কি এই ব্যবসা করেই চলে আপনার?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গির্জাতলায়।
গির্জাতলায়। কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমি এখানে আজ 3 দিন এসে।
আপনার নাম দিদি?
কি নাম আপনার?
আমার নাম আলপনা।
কি কি এদিকে তাকিয়ে।
আলপনা সামন্ত।
আলপনা
সামন্ত।
এই বউ বলো কদিন
আলপনা সামন্ত।
আর আলপনা কি সাময়িক।
সামন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি বললাম তাহলে মাসি আপনারা ব্যবসা করছেন ঠিক আছে, কাউকে কোনোদিন পয়সা দিবে না। একজন মিঠু বলে লোক আছে, সে পয়সা তুলছে 50 টাকা করে, তাকে দিবে না। বললো না, কালকে আনারস নিয়েছে পয়সা দেয়নি, আজকে তরমুজটা তারই ছেলে তরমুজটা নিয়ে ফাটিয়ে দিয়ে চলে গেল। এবার আমরা আসছি, তার আগেই ও টোটো নিয়ে বেরিয়ে চলে গেল।
উনি কি টোটো চালক?
হ্যাঁ, ও টোটো চালায়, ওর ছেলেটা টোটো চালায়, আর বাপটা জায়গা দালালি করে, মিঠু বলে নাম, মোটর সাইকেল নিয়ে যে এখানে আড্ডা মারে, আর এদের ইনাদের কাছে টাকা চাই। ইনারা ভয়ে পড়তে আছে।
এটা কোন জায়গা দাদা? এটা কোন জায়গা?
এটা তাজমহল, আরামবাগ, এটা রেল গেটের কাছে হচ্ছে তাজমহল অ্যাড্রেস হচ্ছে এখানে।
এটা তাজমহল মার্বেলের
হ্যাঁ,
আপনি কি স্থানীয়?
অপোজিটে।
6 নম্বর। হ্যাঁ, ওখানে।
রোজ এরকম করে?
হ্যাঁ, আমরা বারণ করি শুনে না, ও জল খেয়ে এসে এরকম করে।
কি নাম উনার বললেন?
মিঠু, মিঠু আন্ডি মহলে বাড়ি।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ খোকন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।